আমরা নামে মাত্র মুসলমান, বেশভূষায় মুসলমান, আমাদের কলিজার ভিতরে রসুলের সুন্নত জায়গা করতে পারে নাই। আমরা মানুষের দোষ ধরি, আমরা মানুষের গুণ দেখি না, দোষ দেখি। এটা আমাদের কপাল।
আলহামদুলিল্লাহ। আসলে আ ফ ম খালিদ হাসান যে কথাগুলো বললেন, যে সবাই আমরা শুনছি, আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে মানুষের দোষ দেখি, মানুষের গুণ দেখি না, এটা আমাদের কপাল। আসলে বর্তমান যে হেফাজতে ইসলামের যত আলিমরা আছে তারা এই দোষ দেখতে দেখতে হযরত জি মাওলানা সাদ সাহেব, যিনি একজন বড় মাপের ব্যক্তিত্ব, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 38তম বংশধর হওয়া সত্ত্বেও ওনার দোষ দেখে এই আলেম বাংলাদেশের যত হেফাজতপন্থী আলেম আছে অধিকাংশই ওনার দোষে মত্ত। কিছু আছে আলহামদুলিল্লাহ যারা এখন বর্তমানে ভুল বুঝতেছে, ভুল তাদের যে ভুল, এই ভুলটা বুঝতে পেরে ফিরে আসতেছে আলহামদুলিল্লাহ। আর এই জন্য আসলে বেশি থেকে বেশি আমাদের ভেবে চিনতে মানুষের পিছে পড়া, যে কারো দোষ ধরলে, কাউকে গালি দিলে এই গালি যে আসলে নিজেরই লাগে, এটা আমাদের ওই হাদিসের রেফারেন্স, ওই হাদিসের দিকে তাকায় এটা আমাদের উপলব্ধি করা যে আমরা কাউকে গালি দিব না, আমরা কাউকে দোষ ধরব না, আমরা কাউকে মোটা কথা বলবো না, আমরা কাউকে এরকম ভুল পথে পরিচালিত করব না। যে পারলে সঠিক কথা বোঝায়, পারলে মানুষকে হেদায়েতের কথা শোনায়, যে এরকম একজন ভুল পথে পরিচালিত হচ্ছে, যে আমি ধরে নিলাম যে হযরত মাওলানা সাদ সাহেবের, ধরে নিলাম যে ওনার যারা অনুসারী আমরা আছি বাংলাদেশে, তারা ভুল পথে আছে, তো তাদেরকে সঠিকভাবে বোঝানো যাইতে পারে। তাদের সাথে তো মারামারি করা এটা আদৌ সমীচীন না, তাদেরকে কাফের বলা এটা আদৌ সমীচীন না, তাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া এটা আদৌ সমীচীন না, তারা যে তাদেরকে আমলে বাধা দেওয়া, দাওয়াতে বাধা দেয়, এটা আদৌ সমীচীন না, তাদের উচিত না। যে ওটাই উচিত যে তাদেরকে বোঝানো। তো বাংলাদেশের যারা আলেম আছে তারা বোঝাইতে পারে, বোঝায় তাদেরকে তাদের সঠিক রাস্তা দেখাইতে পারে, কিন্তু তাদের গায়ে হাত তুলতে পারে না। তাদেরকে এমনভাবে পেটাপিটি, এমনভাবে রক্তারক্তি তারা শুরু করছে, এটা আসলে কোরআন হাদিসে কোথাও পাওয়া যাবে না। যে গাড়ি বহরে হামলা, এগুলা আমরা দেখছি যে জুবায়েরপন্থী, হেফাজতপন্থী আলেমদের অনুসারীদের দ্বারাই সম্ভব, ছাত্রদের দিয়ে তারা এগুলা করাচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করেন। এর হাকিকত যে সামনে কি হতে পারে এ বিষয়গুলো আসলে আমাদের আরও গভীরভাবে চিন্তা করা দরকার যে সঠিক রাস্তা কোনটা আর আমরা কি করতেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কী ছিল, যে মানুষের দাওয়াত দিতে গিয়ে কিভাবে দাওয়াত দিছে, কিভাবে মায়ের খাইছে, অথচ আমরা দাওয়াত দিচ্ছি, দাওয়াত দিতে গিয়ে মারামারি করতেছে। কি একটা অবস্থা যে মাওলানা সাদ সাহেবের অনুসারীরা এরা গোমরা হয়ে গেছে, তো তাদেরকে মারো, তাদেরকে সঠিক রাস্তায় ফেরার জন্য তাদেরকে মারো। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কিনা কালেমা পড়ে নাই, ইহুদি খ্রিস্টান এরকম বেদিন কাফের ছিল, তাদেরকেও দাওয়াত দিছে এরকম নরম ভাষায়। হযরত আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দাওয়াতের নির্দেশ দিচ্ছেন যে নরম ভাষায়। এইগুলা আসলে অনুসরণ করা, এই অনুসরণ ছাড়া আমরা কোশ্চিন কালেও সঠিক রাস্তা পাইতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। এই ভিডিও বেশি থেকে বেশি মানুষ দেখে, এই জন্য শেয়ার লাইক করে ইনশাল্লাহ আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আমিন।